একটু আগুনে, একটু বিমান বিধ্বস্ত হওয়ায় গোটা দেশ থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
পরিস্থিতি সৃষ্টি হয়ে
কবরের আগুনটা কেমন হবে, হাসরের আগুনটা কেমন হবে, এই ফিকির কি এখন আমাদের মধ্যে ঢুকানোর দরকার নাই?
আমাদের মধ্যে আমাদের মধ্যে
একটু আগুনে কি পরিস্থিতি, যে এটা দেখেছে সেও তো অস্থির হয়ে গেছে।
আমাদের
আমাদের গ্যাসের চুলার আগুন, এটার পাওয়ার হলো একশো সেলসিয়াস, কম বেশি একশো, দেড়শো, দুইশো, পাঁচশো হইতে পারে।
চুলার আগুন এটা একশো দেড়শো দুশো
এই জাতীয় অ্যাক্সিডেন্টের যেই হিসাবটা, এটা এক হাজার সেলসিয়াস থেকে তিন হাজার পর্যন্ত গড়াইতে পারে।
তিন হাজার পর্যন্ত
এই আগুনটা লাগলে কি হবে বলেন? আর কবরের আগুন দুনিয়ার সবচেয়ে হাই স্পিডের আগুন থেকে কবরের আগুনটা হলো সত্তর গুণ আরো বেশি।
সত্তর গুণ।
কারো কি কোনো সন্দেহ আছে?
কি কোনো
কথা বলেন, কারো সন্দেহ আছে? কারো সন্দেহ নেই।
সন্দেহ আছে?
আল্লাহ রসুল বলেছেন, আল কবরু রবজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর জান্নাতের বাগান,
জান্নাতের
অথবা আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা জাহান্নামের গর্ত হবে। অপরাধীদের জন্য, বেঈমানদের জন্য কবরটা জাহান্নাম, ইমানদার নেককারদের জন্য কবরটা জান্নাত।
জন্য কবর, জন্য
কবরের সুখ, একজন মানুষকে এতটুকু সুখ দেওয়া হবে একটা কবরওয়ালার কবরে নেককার, এই সুখ যদি পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে বিলায়া দেয়, তাহলে হাজার বছর এই মানুষগুলোর আর কখনো দুঃখ আসবে না।
মানুষকে সমস্ত মানুষের
এত সুখ এই কবরে।
মানুষগুলো
আর এই কবরের আযাব এত কঠিন, একটু আযাব শাস্তি যদি গোটা পৃথিবীর মানুষকে বিলিয়ে দেয়, মুহূর্তের মধ্যে সব চিৎকার করে তার বক্ষ ফেটে সাথে সাথে মারা যাবে।
এই কবরের ফেটে সাথে সাথে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অপরাধীর শাস্তি কবর অনেকভাবে হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাস্তি কবর অনেক,
তার মধ্যে এক প্রকার শাস্তি হলো তাকে সাপ দ্বারা দংশন করা হবে।
তাকে সাপ দ্বারা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা সাপ যদি দুনিয়াতে একবার নিঃশ্বাস ছাড়ে, এ পৃথিবীতে যত গাছপালা আছে সব কিছু মরে ছাই হয়ে যাবে, কিছু মরে ছাই হয়ে যাবে।
দুনিয়াতে একবার সব কিছু গাছপালা আছে সব
ইয়াকিন আমার আপনার আসবে কবে ভাই? কবরের আগুনও আগুন, দুনিয়ার আগুনও আগুন।
কোনো আগুন,
দুনিয়ার সবচেয়ে হাই স্পিড আগুন থেকে কবরের আগুনটা কত গুণ বেশি? সত্তর গুণ বেশি থাকবে। জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি পাওয়ার হবে, সত্তর গুণ বেশি পাওয়ার। এবার আমরা চিন্তা করি, দুনিয়াতে তো যারা চলে গেল চলেই গেল, আমরা যাব কি নিয়ে যাব, কখন যাব এটাও আমরা কেউই জানি না।
এটাও।